আসসালামু আলাইকুম, ভাইয়া স্টোর থেকে আপনাদের welcome করছি। এই স্টোরের সবগুলো কালেকশন হচ্ছে ফিক্সড প্রাইস, সো আমার জন্য সুবিধা হবে, আমি একদম পারমিশন না নিয়েই শুরু করে দিয়েছি। 650 টাকার ভেতর খুব সুন্দর একটা কাপ্তান, বডি লিলেন, সঙ্গে হচ্ছে গিয়ে পাইপিং করা আছে। আর এই প্রত্যেকটা ডিজাইনের কালারগুলো কিন্তু 4-5টা করে কালার তো মনে হয় দেখা যাচ্ছে। যাই হোক, প্রত্যেকটা ডিজাইনের 6টা করে কালার অ্যাভেলেবেল আছে।
ছয়টা করে কালার।
প্রাইস রেঞ্জ হচ্ছে 650। লিলেন বডিতে সুন্দরভাবে এভাবে লেস ওয়ার্ক আছে, খুব সুন্দর। এগুলো আসলে ফ্রি সাইজ, সব বয়সের ছেলেমেয়েরাই পরতে পারে। এটা আরেকটা সুন্দর একটা কামিজ, একটু ক্র্যাপের মধ্যে বাট কটন। এটা প্রাইস 850 টাকা। আর যেহেতু ফিক্সড প্রাইস, সো দামের ক্ষেত্রে বার্গেনিং করলে খুব একটা আসলে বার্গেনিং করার সুযোগ নেই। তারপরেও ভাইয়া বলেছেন মানে একটু সুযোগ দেওয়া হবে। এনিওয়ে, এটা হোয়াইটের মধ্যে সুন্দর একটা ব্লকের, এটা হোয়াইটের মধ্যে অরেঞ্জ কন্ট্রাস্টে। অ্যাকচুয়ালি এটা একটু আফসান প্রিন্টের মধ্যে মনে হচ্ছিল যে ব্লক প্রিন্ট, আবার এটার সঙ্গে ডলারের কাজ করা আছে।
চিকেন কাপড়, চিকেন কাপড়।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে চিকেন কারি যে কাপড়টা আর কি, ঠিক আছে, চিকেন কাপড়টা। অ্যান্ড এগুলো কিন্তু কটন ফ্যাব্রিক্সের উপর, যেহেতু এটা প্রাইস লেখা নাই, এটাও একটু কাপ্তানের মতো করে লং কাপ্তান, প্রাইস রেঞ্জ হচ্ছে 800 টাকা।
এটা আসতেছে।
সো ওই যে ওইখানে আরেকটা আছে 600 টাকার। এই চিকেন ফ্যাব্রিক যারা আমরা পছন্দ করি, সাদার ভেতরে অনেকে চেয়ে চেয়ে থাকেন, 650। ল্যাভেন্ডারের মধ্যে অসম্ভব সুন্দর একটা কালেকশন, এটা খুব আচ্ছা।
এগুলো 650, এটা 650, এগুলো যা আছে সব 50।
এইখানে যা আছে,
এটা 750, এগুলো 850।
আচ্ছা ওটা একটু লং বলে 750। আচ্ছা, আমি একটু 650 টাকার রেঞ্জের টপসগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সুপার একটা কালেকশন, সুন্দর একটা কালেকশন, 650। এটা কি 4-5 বছরের বেবিদের?
এটা সব সাইজের আছে, 22 থেকে 38 পর্যন্ত আছে।
আচ্ছা, সেম ডিজাইনের, আচ্ছা সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আপনারা হচ্ছে গিয়ে ডিজাইনগুলো একটু খেয়াল করে দেখেন। 650, এটাও সুন্দর ব্ল্যাকের মধ্যে 550। আসলে কিছু কিছু ড্রেস কামিজের কালেকশনগুলো খুব সুন্দর, এই জন্য একটু দেখিয়ে দিচ্ছি। আমার প্রাইসটাও মনে হচ্ছে অনেকটা অ্যাফোর্ডেবল। এছাড়া ছেলে বাবুদের জন্য অনেক টি শার্ট এবং শার্টের কালেকশন আছে, শর্টসের কালেকশনও আছে। আর এপাশ থেকে আমি একটা ব্ল্যাকের কুর্তি দেখেছি, এটা কিন্তু খুব কমফি একটা ফ্যাব্রিক্স, মানে আপনারা পরে এটা খুব আরাম পাবেন। এনিওয়ে, এটার প্রাইস হচ্ছে 550 টাকা এবং ব্ল্যাকের সাথে খুব সুন্দর একটা মাল্টি প্রিন্ট রয়েছে, এটার সাথে আবার এইভাবে ঝালর করা আছে।
ছয়টা কালার।
এটার মধ্যে কালার হবে 6টা। এগুলো ফ্রি সাইজ এই টপসগুলো। এরপর 650 পাচ্ছেন। এই ফিরোজা, এটা মনে হয় একটু নায়রা, না এটাও টপসের, এটাও, এগুলো সবই হচ্ছে গিয়ে ওয়ান পিস বা টপস 650 টাকা রেঞ্জের।
এগুলো টপ,
আর এগুলোর কেমন বয়স, মানে সাইজের কথা যে বললেন, একটু বয়সটা মেনশন করে দিই তো, কত বয়স থেকে?
এটা
হ্যাঁ, মানে ভেতরেও টপসে আরেকটা ডিজাইন আছে। এটার ফ্যাব্রিকটা হচ্ছে একটু জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন।
জর্জেট।
অ্যান্ড এটাও 650।
এটা ফ্রক,
এটাও ফ্রক, এটা একটু কটন ফ্যাব্রিক্সের মধ্যে, হার্ট শেপের মধ্যে আরেকটা ফ্যাব্রিক্স।
এটা 650।
আসলে প্রিন্টগুলো এবং কালারগুলো হোয়াইট, খুব বেশি গরমে আমার কাছে মনে হয় লাইট কালারগুলোই ভালো লাগে। আর প্রাইস রেঞ্জ হচ্ছে 650। এটা যেহেতু ফিক্সড প্রাইসের দোকান, আমি আপনাদের সাথে যেই প্রাইসটা দেওয়া আছে সেই প্রাইসটাই মেনশন করে দিলাম। এছাড়া অনেকগুলো টপস এবং বাচ্চাদেরও ফ্রকের কালেকশন আছে, যেখান থেকে আমি চেষ্টা করেছি আপনাদেরকে কালেকশনগুলো দেখানোর। সেটা হচ্ছে ভাইয়া স্টোর, দোকান নং পূর্বগলি, দোকান নং হচ্ছে আচ্ছা H2, পূর্বগলি H2 বলবো দোকান নাম্বার। আচ্ছা, যা লেখা আছে আমি তাই বললাম। আর ভাইয়া স্টোর আপনারা একটু খুঁজে নেবেন কষ্ট করে।